এই দায়ভার আপনি কাকে দিবেন? লোভ, টাকা পয়সা, স্বর্ণ, নাকি নিজেদের দেশের মধ্যে নিজেরাই গৃহযুদ্ধ বাঁধিয়ে নিজেরা ভালো আছে কিন্তু একটা রাষ্ট্র এবং একটা জাতিকে সম্পূর্ণভাবে শেষ করে দিচ্ছে? সুদান নিয়ে গেল কয়েকদিন যাবৎ যে আলোচনা, অনেকেই আমার প্রথম ভিডিওটা দেখে বলছেন যে ভাই ঘটনা কি সত্য, আসলে কি আরব আমিরাত এখানে কানেক্টেড? জি, শতভাগ আরব আমিরাত এখানে কানেক্টেড। সুদানের যে আধা সামরিক বাহিনী বা যে বাহিনীটার নাম ইদানিং সময় আপনারা শুনছেন RSF, এটার মূল অর্থ হচ্ছে র্যাপিড সাপোর্ট ফোর্সেস। এই বাহিনীটার পৃষ্ঠপোষকতা, মেশিনারি সাপ্লাই চোরাপথে, আর এদের মাধ্যমে সুদানের যেই স্বর্ণ আছে, এই স্বর্ণের বড় বায়ার এবং সাপ্লায়ার হচ্ছে আরব আমিরাত। আর দুইটা গোষ্ঠীর এই লড়াইয়ে সুদানের জনগণ কোথায়? আর আজকে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, আপনি কাকে কি বলবেন বলেন? সুদানের উত্তর কর্দুফানের আল লুয়াইব গ্রাম, সেই গ্রামে একটা জানাজা হচ্ছিল। সেই জানাজার সময় যেহেতু এখানে মানুষের উপস্থিতি বেশি ছিল, সেই উপস্থিতিকে লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে এই RSF এর নামক যে বাহিনীটি আছে। বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে চালানো এই হামলায় অন্তত 40 জন তারা কি বলা হয় যে মারা গেছে। আর স্থানীয় সংবাদ মাধ্যম আল জাজিরাকে এই তথ্য দিয়েছেন একজন স্থানীয় সংবাদকর্মী। অন্ত্যেষ্টির যে তাঁবুতে নারী, শিশু, বৃদ্ধ সহ গ্রামবাসী প্রার্থনা করছিলেন, সেটিকেই নিশানা করে এই অভিযান চালানো হলো। রোদ ঝলমলে শান্ত দুপুরে ড্রোন হামলার শব্দে মুহূর্তেই সেখানে মানে ভাঙা কি বলে যে ভবনগুলো ভেঙে গেল, ধোঁয়া, মানুষের চিৎকার, সবকিছু মিলিয়ে একটা ভিন্ন রকম পরিবেশ আমরা দেখলাম। প্রাদেশিক সরকার এই হামলাকে বেসামরিকদের উপর RSF এর মানবতার বিরুদ্ধে অপরাধের নতুন এক কালো অধ্যায় হিসাবেই চিহ্নিত করেছে। তারা এই সংগঠনকে, অর্থাৎ সুদানের যেই আধা সামরিক বাহিনী RSF আছে, তাদেরকে সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে। তাদের অভিযোগ, এই বাহিনী নিরীহ মানুষের উপর বারবার আপনার এই অভিযান চালাচ্ছে। এর আগে RSF ঘোষণা করেছিল তারা আল ওবেদ শহরে অভিযান চালাবে এবং স্থানীয়দের নিরাপদ করিডোর ব্যবহার করে শহর ত্যাগ করতে বলেছিল। সম্প্রতি তারা উত্তর কর্দোফানের বারা শহর নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে। তবে RSF বলছে যে না, তারা বেসামরিক নাগরিকদের উপরে এই অভিযান চালায় নাই, চালাইছিল সেখানে টার্গেটেড মানুষদের উপর, আর সেখানে বাকিরা ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। চলমান যুদ্ধে আরএসএফ এর আগে গেল 26 অক্টোবর উত্তর দারফুর প্রদেশের রাজধানী আলফাশের শহর, যেখান থেকে এই আলোচনাটা সামনে আসছে অক্টোবরের 26 তারিখ থেকে সারা পৃথিবী আপনার সুদানের এই অধ্যায়টা জানতে পারলো, দেখতে পারলো, সেই শহরটা দখল করেছিল এবং সেখানে ব্যাপক কি বলা হয়েছে, ধরেন মুখে বলা যাবে না এমন শব্দগুলো এখানে আসছে যে সব শেষ করে দিল। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা বলছে, অক্টোবরের শেষ দিকে উত্তর এবং দক্ষিণ কর্দোফান থেকে নিরাপত্তাহীনতার কারণে অন্তত 38,000 মানুষ তাদের বাড়িঘর ছেড়ে পালিয়ে গেছেন। তারা রাস্তায় রাস্তায় ঘুরছেন, যেখানে গিয়ে একটু তাঁবু টাবু খুঁটাইয়া তারা একটু বসবাস করার চেষ্টা করছেন, বা যারা সেখানে মারা যাচ্ছে জানাজা দেওয়ার চেষ্টা করছেন, সেখানেই অভিযান চলছে। দিনের পর দিন দৌড়ের উপর আছে মানুষগুলা, কোথাও গিয়ে একদণ্ড যে থাকবে এই সুযোগ নেই। আরব রাষ্ট্রগুলোর উচিত সুদান সম্পর্কে হস্তক্ষেপ করা এবং বিষয়টার একটা সুন্দর সর্ট আউট করা। ভালো থাকুন।